আলিম, আর খুব বড় আলিম, যেমন তেমন টুটকা ফাটকা আলেম না। বাপ যেমন শেরে হিন্দুস্তান, বেটাও হবেন শেরে হিন্দুস্তান। জামে আজহার থেকে ফারিগ হয়ে এখন নূতন চেহারা নিয়ে কিছু কিছু জায়গায় ইনার পদার্পণ হচ্ছে, আসছেন। তো ভাইয়ের আমার, ইনার বক্তব্য আপনাদেরকে শুনতে হবে। তবে পাঁচ মিনিটের মধ্যে যদি দিতে পারেন বারোশো টাকা করে, তাড়াতাড়ি। কটা হয়েছে? রফিক চাচা নবকান্তপুর। আরে ও হাজি সাহেব আর কি বলবো, লোককে হিটে তুলিয়ে দেয়, নিজে পালিয়ে যায়। নবকান্তপুরে ডাইসে বললো, ও আপনাদের বাহানা শরীর খারাপ, আর নিজে নিজেও বললাও কি বুঝলেন। আমার দেড় ঘন্টা বক্তব্য হলো। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, হাজি সাহেব নূতন এবার এসছেন, আপনার পাঁচশো টাকা দিয়েছেন। আর কেউ আছে? তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, কারণ হযরতকে বসিয়ে রেখে আমার আলোচনা করা সম্ভব নয়। যদি জালসাটা কায়েম করার জন্য দেন তাহলে দেরি না করে খুব তাড়াতাড়ি চলে আসেন। মাত্র পাঁচ মিনিট সময় দিচ্ছে, আর কেউ নাই? বারোশোর জোড়া কেউ নাই? পাঁচশো টাকার জোড়া কেউ নাই? আচ্ছা শুনেন, যে যা আসবেন তাড়াতাড়ি আসেন, একশো দুশো করে, এক ওদের দাঁড়িয়ে যান বারোশো, পাঁচশো, দুটো, ও দুটো বারো, তুমি দুটো বারো, ও একাই দুটো, মানে বলছে দুটো করে বারোশো। তোমার আমি বললাম ও বারোশো, ও বারোশো, হ্যাঁ তো তুমি পাঁচশো দিয়ে দাও, ওর দিকে গায়ে ধরো, ও বারোশো, তাহলে তিনটা হলো নাকি? এই নামটা কি জিজ্ঞেস করেন, বাড়ি কোথায়? হ্যাঁ বাড়ি কোথায়? তুমি চেনো না? তোমাদের এলাকার ছেলে? না না সবাই। এই নামটা লিখে নাও তাড়াতাড়ি। দুই একে তিন একে চার হলো, আর আটটা বারোশো কেউ নাই? এত বড় মিস্ত্রির এলাকা, হেড মিস্ত্রি হাজারো রয়েছেন, ঈদের পরে টাটকা টাটকা এসছেন, অতএব দিয়ে যান। আর আরেকটা কথা আপনাদেরকে খুশির খবর দিয়ে দিই, গত বছর থেকে নবকান্তপুর মাদ্রাসায় আপনার হোস্টেল চালু করা হয়েছে, তাও অর্ধেক ছেলে, সম্পূর্ণ এখনো পারিনি, কারণ বড় ছেলেদের জায়গির নেওয়াও অসুবিধা, আর আমাদের জন্য দেওয়াও অসুবিধা। যুগের পরিস্থিতি তো বুঝছেন, হাজার হচ্ছে কোনো ব্যাপার নয়, কিন্তু তালবিম মৌলবীর গন্ডগোল হলে রে বাপরে ভাইরাল হয়ে যাবে, বুঝলেন। এই ভয়ে না বড় ছেলে জায়গির দিতে পারছি, না বড় ছেলে আপনারা নিতে পারছেন। এই জন্য হোস্টেলের ব্যবস্থা করেছি। প্রত্যেক মাসে পাঁচ কুইন্টাল চাল এখন আপাতত লাগছে, পনেরো বস্তা মুড়ি আপনার প্রত্যেক মাসে লাগে, তেরো চোদ্দ বস্তা আলু প্রত্যেক মাসে লাগে। অতএব আজকে দিতে হবে তা নয়, আজকে আমি কালেকশন করছি না, তবে আপনাদেরকে বলি যখন তখন আপনারা চাল এক এক বস্তা, এখন সস্তা পেঁয়াজ আছে, পেঁয়াজ এক বস্তা করে কালকে হোক পরশু হোক পাঠিয়ে দেন। তার কারণ আল্লামা জালালউদ্দিন রুমি আলাইহি রাহমা বলেছিলেন, নেকির অনেক পাতা উল্টে দেখলাম আমি, অনেক নেকির আমল দেখলাম, কিন্তু সত্য বলতে কি মানুষকে খাওয়ানোর মতো নেকি আর কোনো কাজে পাইনি। কি বুঝলেন? মানুষকে খাওয়ানো খুব বড় একটা নেকি। অতএব ওখানে মাদ্রাসা আপনারা দিবেন। আর আজকে আর কেউ দিল একশো দুশো পঞ্চাশ যা দিবেন আপনারা ডাইসে নিয়ে চলে আসেন, চুপচাপ কথা বলা বলি নয়, হুজুরের বক্তব্য শুনেন, কারণ টাইম আবার খুব কম আছে। অনেক রিকোয়েস্ট করার পর এক ঘন্টা সময় বের করে উনি আমাদেরকে দিয়েছেন। উনাকে একটার আগেই আমাদেরকে ছেড়ে দিতে হবে, ট্রেন ওনাকে ধরাতে হবে, যেহেতু রিজার্ভেশন আছে। এই জন্য তিনার ইস্তেকবালের জন্য একবার জোরে নারা লাগাবেন। লাগাবেন তো? এক হাত তুলে না দু হাত তুলে? য হাত তুলবেন সে হাতে প্যারালাইসিস হবে না। আমি দোয়া করবো আর হুজুর আমি বলবেন। এবার আপনি ভাবেন তুলবেন কি তুলবেন না। হ্যাঁ। নারে তাকবীর, মাশাআল্লাহ। বাহ, আসলে হযরত घबराने की कोई बात नहीं। इस इलाका का अवाम आवाम के अंदर ये करामत है कि बांग्ला भी समझ लेता है, उर्दू भी समझ लेता है, ये इनकी करामत है। কি বলে ওনার উড়িষ্যায় আমি গেলাম, তাল্লাহ অনেকে বাংলা বুঝেই না, কি বলে। আর আরে বাবা কপাল ভালো যে একটু ইংরেজি পড়েছিলাম, নাই তো হোটেলের নাম পর্যন্ত পড়তে পারি না গো। একটা উড়িয়া ভাষায় লেখা আছে, কানের বালির মতো খালি গোল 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 করা আছে, কিছুই বুঝি না, মনে হচ্ছে কানের বালি সাজিয়ে রেখে দিয়েছে। এক আর দ্বিতীয় ইংরেজি, ওই ইংরেজিটা একটু জানতাম বলে কমপক্ষে পড়তে পারছি। হ্যাঁ, বাংলা খুঁজে পেলাম না বাবা, না হিন্দি পেলাম না বাংলা পেলাম, কথা বুঝতে পেরেছেন? না উর্দু পেলাম না আরবি পেলাম, বড় সমস্যা। অতএব এই মা বোনেরা একশো দুশো করে দিয়ে যাও, এটা জালসার জন্য আমি পকেটে নেবো না, ঘাবড়াই না, আমি নেবো না এটা। হ্যাঁ, এটা জালসার জন্য চাইছি, ডাইসে যারা দিবেন বাচ্চাদেরকে দিয়ে পাঠিয়ে দেন। আর হযরতের বক্তব্য শোনেন। ইস্তেকবালে নারা লাগান, নারে তাকবীর।
নারে রিসালাত মাসলাকে আলা হযরত হুজুর আরফে রসুল মিয়া নারে তাকবীর, नारे रिसालत।
জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
चमक तुझसे पाते हैं सब पाने वाले, चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले। या रसूल अल्लाह, बरसता नहीं देखकर अब्रे रहमत, बरसता नहीं देखकर अब्रे रहमत, बदों पर भी बरसा दे बरसाने वाले, बदों पर भी बरसा दे बरसाने वाले। या रसूल अल्लाह, तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह। मेरे चश्मे आंखों से छुप जाने वाले, मेरे चश्मे आंखों से छुप जाने वाले, हरम की जमीन और कदम रख के चलना, हरम की जमीन और कदम रख के चलना, अरे सर का मौका है।